শাকচুন্নি, তুমি রাগ কইরো না, আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে তোমারও একটা প্রেম করাইয়া দিব।
আমার আর হবে না।
হবে হবে, খুব ভালো ছেলে হবে, দেখবা বামুনের লগে তোমার ভালোবাসাটা এইবার হইয়াই যাইবো।
গাছের এক ডালে থাকি আমি শাকচুন্নি, সুখে আছে বামুনেরা ছেলে বউ গিন্নি, গায়ে বড় জ্বালা করে, মনে জাগে হিংসে, রূপে গুণে আমি নই কম কোনো অংশে। বামুনের ছেলে বউ তবু থাকে দিমাগে, ডাকলো না কেউ হায় বউ বলে আমাকে।
শাকচুন্নি, তুমি রাগ কইরো না, আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে তোমারও একটা প্রেম করাইয়া দিব।
আমার আর হবে না।
হবে হবে, খুব ভালো ছেলে হবে, দেখবা বামুনের লগে তোমার ভালোবাসাটা এইবার হইয়াই যাইবো।
কোন মামুন?
বামুন। মামুন। ব্যস্ততা সারাদিন তো বাসায় থাকি বেশিরভাগ টাইম, যখন স্টুডিওতে কাজ থাকে কল করে স্টুডিওতে দৌড় দেই। তো বিজি কিছুদিন যাবত একটু বেশি প্রেশার আছে কাজের জন্য, সারাক্ষণ কল আসতে থাকে।
হাবলেটা গেল
সো আমি হচ্ছে তিনটা প্ল্যাটফর্মে কাজ করতেছি, বিটিভিতে কাজ করতেছি পাপেট, এন্ড হচ্ছে আমরা আরো একটা ভয়েসের স্টুডিও আছে ওখানেও কাজ করতেছি, এন্ড বসুন্ধরাতে একটা স্টুডিওতে কাজ করতেছি। তো তিনটা জায়গাতে কাজ করতেছি, তো একটু প্রেশার হয়ে যায় বেশি মাঝে মাঝে।
সুন্দর উপস্থাপনা, মানে এই ব্যাপারটা আসলে ছোটবেলা থেকেই কি শখ বা ইচ্ছা ছিল এই এই জায়গা থেকেই এই এই প্ল্যাটফর্মে কাজ করা?
হ্যাঁ, আমি ছোট ছোট থেকেই ছোট থেকে একটু চঞ্চল, তো এইসব বিষয় নিয়ে, কার্টুনের বিষয়গুলো নিয়ে, মিমিক্রি নিয়ে, এগুলো নিয়ে আমার ইন্টারেস্ট একটু বেশি। তো এই ইন্টারেস্ট থেকেই ক্যারিয়ার করে ফেলছি, ওইটাই স্বপ্ন। ইন্টারেস্ট ছিল, ইন্টারেস্ট থেকে হয়ে গেছে ড্রিম, ড্রিম থেকে ড্রিম পূরণ করা, ড্রিম পূরণ করা থেকে এখন ক্যারিয়ার ক্যারিয়ার।
বরিশালের মেয়েরা তো একটু মানে আহ, উচ্ছৃঙ্খল টাইপের হয় অনেকেই বলে থাকে, আপনি কি?
ফোন কার?
না, বরিশালের মেয়েরা উচ্ছৃঙ্খল টাইপের হয় না। বরিশালের মেয়েরা যেরকমটা শালীনতা দরকার শালীন হয়, হয়তো বা একটু ঝগড়াটে হয়, মানে মেজাজটা বরিশালের মেয়েদের খুব গরম থাকে একদম।
কারণ কারণ কি?
কিন্তু একটা ব্যাপার একটু আপু একটা একটা ব্যাপার একটু আপনি একটু যুক্ত করবেন।
এটা বরিশালের নেচারই এরকম, বরিশালের মেয়েদের গরম মেজাজ।
বরিশালের ছেলেরা
হ্যাঁ, ছেলেরা ভালো, বাট পার্সোনালি আমার আমার ভালো লাগে না অতটা।
কারণ কি?
কারণ হচ্ছে লাইফ, লাইক আমি হচ্ছে অনেক গ্রামে যখন ছিলাম তো আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। গ্রামের ছেলেরা হচ্ছে ওইরকম কিছু কিছু জায়গাতে হয়তো বা সব জায়গাতে না, আমি বলবো না যে বরিশালের সব ছেলেরা এরকম, হয়তো কিছু জায়গাতে। আমার যে এলাকাটা ওইখানকার ছেলেদের আমি একদমই দেখতে পারি না, because of হচ্ছে তারা মেয়েদেরকে টিচ করে বেশি। তো যেই সব ছেলেরা মেয়েদেরকে টিচ করে, বিরক্ত করে অ্যান্ড এইসব নিয়ে ফান ফান করে, মজা করে, এইসব মানুষ আমি একদম পছন্দ করি না।
নাকি
না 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 ভাই, বরিশালে প্রেম করি নাই।
বরিশালের মেয়েরা দেখা খায় না?
বরিশালের মেয়েরা ছ্যাঁকা খায়, কিন্তু আমি বরিশালে প্রেম করি নাই।
আচ্ছা
টাকাতে করছেন? বরিশালে কি ভালো সুন্দর ছেলে নাই?
হুম, আচ্ছা, তো বরিশালের ছেলেরা অনেক কিউট।
আচ্ছা, বরিশালের মাইয়ারা নাকি বিয়ে
এই এক্সের মিশে কথা, লঞ্চে তো আরো দেশের মানে যায়, লঞ্চ কি এক্সের খালি বরিশাল লেগে গিয়া আরো সকল দেশের লেগেই তো আছে। এন্ড মোরা লঞ্চে যাই, মোগরে ঐতিহ্য, আমরা গাড়িতে যাইতেই থাকবেন, আমরা লঞ্চে যাই, আমরা একটু আনকমন।
আচ্ছা আপা, বরিশালের ভাষায়।